দিল্লিতে চাঁদের হাট, শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত মুইজু, শেখ হাসিনা, রনিল বিক্রমসিংহে, পুষ্পকমল দাহাল, সেরিং তোবগে, প্রবীন্দ্র জুগনাথকে, আহমেদ আফিফ। দিল্লি জুড়ে হাই অ্যালার্ট জারি। তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন নরেন্দ্র মোদী। এই অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হয়েছে একাধিক দেশের রাষ্ট্রনেতাকে। রবিবার সন্ধ্যায় মোদীর শপথে বসবে চাঁদের হাট। জানা গিয়েছে, এই অনুষ্ঠানের সাক্ষী থাকার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, নেপালের পুষ্পকমল দাহাল, ভুটানের প্রধানমন্ত্রী সেরিং তোবগে ও মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ্র জুগনাথকে ফোন করে আমন্ত্রণ জানানো হয়েছে। নরেন্দ্র মোদীর শপথ বাক্য পাঠ অনুষ্ঠানে উপস্থিত থাকছেন মোহাম্মদ মুইজু, শেখ হাসিনা, রনিল বিক্রমসিংহে, পুষ্পকমল দাহাল, সেরিন তোবগে, প্রবীন্দ্র জুগনাথ, সেলেসের ভাইস প্রেসিডেন্ট আহমেদ আফিফ। এছাড়াও হাজির থাকবেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। রাষ্ট্রপতি ভবনের এদিনের অনুষ্ঠানে যেন চাঁদের হাট বসতে চলেছে। হাই প্রোফাইল অতিথিদের জন্য হাই অ্যালার্ট জারি হয়েছে গোটা দিল্লি জুড়ে।